সুন্দরবন গেলি বাঘ মামার দেখা পেলি? জানি না কি হবে জবাব, তাই চেষ্টা চালিয়ে যাচ্ছি, যদি মামা আমাকে কৃপা করে।
তুমি এখানে নেমে যাও, যাওয়ার সময় নিয়ে যাবো।
হ্যাঁ মামা, মামা এস এম এস দিয়েছিলাম মামা আসবো বলে, ফোন পেতে পয়সা পাঠালাম রবি মামাকে, রবি মামা কিছু বলেনি মামা। ওটা তো কুমির, বাঘ না তো ওটা।
তোমার নাতনির বিয়ে কিন্তু আমি দিয়ে দিচ্ছি এখানে, বুঝছো দিদি?
চাই
এই গোসবাই দিয়ে দেবো।
সমস্যা নেই।
এদিকে জাল জাল আছে, এদিকে এদিকে জাল নিতে দেখি হেলদি আছে না?
সুন্দরী গরান গেউ, এই সমস্ত জঙ্গল, সুন্দরবন, সুন্দরবন, সুন্দরবন।
এ সুন্দরী গাছগুলো কোনটা গো? সুন্দরী গাছ
যেটা দেখতে সুন্দর,
যেটা সেটা সুন্দর, সেটা সবই তো সুন্দর দেখতে, তাহলে সবই কি সুন্দর? সুন্দরী গাছ সুন্দরী গণ একটা গাইড তুলতে পারতে।
ছোটগুলো নয়। হ্যাঁ।